We want justice! We want justice! We want justice! We want justice! We want প্রতিবাদ হোক আরও জোরালো। তবে জানেন, এখনও বেশ কিছু মানুষজনকে দেখে অবাক হচ্ছি। বেশ কিছু মানুষের কাছে শুনছি, আচ্ছা এই যুদ্ধে সামিল হয়ে কিছু কাজের কাজ হবে নাকি দুদিন পর সবাই সব কিছু ভুলে যাবে। ছোটবেলার কথা খুব মনে পড়ে। Bus, train, tram, school, college কোথাও কিন্তু মেয়েরা সেফ নয়। এরকম অনেক ঘটনা আমার আপনার সবার সঙ্গে হয়েছে, কিন্তু আমরা সবসময় সেটা মুখে বলে উঠতে পারি না। তাই শুধু নিজেদের জন্য নয়, আমরা আপনার আমার আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর সুস্থ সমাজ দিতে সেটা সবার আমাদের উচিত। আমাদের সবার উচিত এই আরজিকর মেডিকেল কলেজের ঘৃণ্য এই কাজে প্রতিবাদে সামিল হওয়া। তাই এই প্রতিবাদে সামিল হয়ে কি হবে, দুদিন পর তো আবার সবাই সব কিছু ভুলে যাবে, এসব না প্রশ্ন করে ভাবুন তো, বহু বছর আগে স্বাধীনতা সংগ্রামীরা যদি যুদ্ধের মাঠে না নামতেন তাহলে কি আজকে আমরা স্বাধীনতা দিবস পালন করতে পারতাম? সেই বীর সাহসীরা কিন্তু সেদিনও জানতেন না আমরা যুদ্ধে হারবো না জিতবো, কিন্তু সেই বীর সাহসীদের জন্য আজকে কিন্তু আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করছি। তো আমাদের সবার প্রশ্ন, এই দু হাজার চব্বিশে দাঁড়িয়েও আজকের দিনে আমরা কতটা স্বাধীন? হ্যাঁ, এই প্রতিবাদে আমিও সামিল হয়েছিলাম, কারণ এই লড়াই আমাদের সবার লড়াই, আমাদের প্রত্যেকটা মেয়ের লড়াই। আচ্ছা ভাবুন তো, প্রত্যেকটা মা বাবা ছোট্ট থেকে প্রত্যেকটা সন্তানকে কোলে পিঠে মানুষ করে রাতের পর রাত জেগে মানুষ করছে, তারপর যদি এইরকম একটা অবস্থা দেখে তাহলে কেমন হয় সেটা ভাবলেই আমাদের গা শিউরে ওঠে।
তাহলে ভাবুন তো।
সেই সমস্ত মা বাবার কথা যারা তিল তিল করে ছোট্টবেলা থেকে মানুষ করে সন্তানকে নিয়ে এসেছিলেন এই জায়গায়, তাদের মনের অবস্থা। তাহলে চলুন আমরা সবাই শপথ করি, আমরা যেন পাই একটা সুন্দর দেশ, সুন্দর সমাজ, তবেই তো আমরা বলতে পারবো আমরা ভারতবাসী, আমরা স্বাধীন।